হ্যালো দর্শক, back to my channel mini blog. আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মোটর বাইক গেম। আমরা অনেকেই গেম খেলতে পছন্দ করি, কিন্তু কি গেম খেলবো আমরা ভেবে পাই না। আজকে আপনাদের দেখাবো কি গেম খেলবেন। আমাদের স্ক্রিনে মোটর বাইক গেমটি ওপেন হয়ে গেছে। এখানে কিছু অপশন আছে, আপনারা এখান থেকে যে কোনো একটি অপশন বেছে নিয়ে খেলতে পারবেন। আমরা এখন খেলবো রেসিং। তো রেসিংয়ে আমরা ক্লিক করলাম। তো এখানে আপনাদের সামনে কিছু ইন্টারফেস করবে, তিনটি লোগো দেখাবে। আপনারা এখান থেকে যে কোনো একটি বেছে নিতে পারেন। এই প্রথমটি আমরা বিজয় করে জিতে নিয়েছি। তো দ্বিতীয়টি আমরা খেলবো। দ্বিতীয়টি খেলার পরে আমরা আরও কয়েকটি গেম খেলেছি। আর বিশেষ করে দর্শক, এটা ওয়াইফাই ছাড়া খেলন যায় না, এবং আপনার ফোনে ডাটা থাকলে অবশ্যই আপনার ফোনের ডাটাটি অন করে নেবেন, কারণ এটি নেট ছাড়া খেলা যায় না, যেহেতু একটি প্রফেশনাল গেম এটা। তো দর্শক, আমাদের গেমটি ওপেন হয়ে গেছে। এবার দেখা যাক গেমটি কিভাবে আমরা খেলি। তো দর্শক, দেরি না করে চলুন দেখা যাক গেমটি। তো আমাদের সামনে গেমটি এসে পড়েছে। দর্শক, দেখতে পাচ্ছি গেমটি ওপেন হয়ে গেছে। তো এখন গেমটি খেলবো। গেমটির সম্পর্কে আমি আরও কিছু বলতে চাই। গেমটি অনেক পাওয়ারফুলিং গেম। আপনি এখানে পেয়ে যাবেন রাইট ফুট, বাম ফুট, আপনি আরও অনেক কিছু পেয়ে যাবেন। যেমন আপনি দুই একটা ম্যাচ খেলার পর আপনাকে আরও কিছু অফার দেবে। অফারগুলো আপনি এক্সপ্রেস করার পর আপনাকে অন্য লেভেলে নিয়ে যাবে। লেভেল যত পার হবেন তত আপনি মোটর সাইকেল গার্লফ্রেন্ড ফ্রি পাবেন। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমরা গেমটি ওপেন করে খেলতেছি। তো গেমটি অনেক ইন্টারেস্টিং, খুব ভালো লাগতেছে। এখানে আপনাকে এই যে রেসার বাইকগুলো আছে, তারা চেষ্টা করবে আপনাকে ফালিয়ে মানে ফেলে দেওয়ার। তো আপনি এদেরকে কাটিয়ে এদেরকে ফেলে দিয়ে আপনি এগিয়ে যাবেন। আমরা রেসটি সম্পূর্ণ করলাম দর্শক। এবার আপনাদের দেখাবো কিভাবে আপনারা মোটর বাইক রিপেয়ারিং করবেন। তো দর্শক, এখানে আগে দেখাবো আমরা যে মোটর বাইকের যে ইটা আপনারা যেটা দিয়ে আপনার রাইট হ্যান্ড অ্যান্ড বাম হ্যান্ড করবেন, তো সেটা আপনার এখান থেকে তিনটি অপশন আছে, আপনারা এখান থেকে যেটা মন চায় সেটা বেছে নিতে পারেন। তো আমরা এটা দেখাবো কারণ এখানে সাউন্ড অপশন আছে, 100% দিয়ে রাখবেন। এবার দেখাবো আমরা কিভাবে আপনারা বাইক রিপেয়ারিং করবেন। তো বাইক রিপেয়ারিং করার পূর্বে আমাদের এখানে বাইকটি আপনাদের দেখিয়ে নিই। বাইকটি আমাদের টায়ারটা পাংচার। তো এখানে বাইক রিপেয়ারিংয়ের অনেকগুলো অপশন আছে। তো আমার বাইক এখন বর্তমানে ফ্রিজ আছে, তো আমার বাইকটি আমি রিপেয়ারিং করে নিলাম, টায়ারটি পাংচার ছিল। তো এখন আমরা আবার চলে যাব। এখন দেখাবো আপনারা কিভাবে বাইক কিনবেন। তো এখানে অনেকগুলো বাইক আছে, যেটা মন চায় আপনি সেটা কিনতে পারবেন দর্শক। তো এখানে অনেকগুলো বাইকের অপশন আছে, একটা থেকে একটা না দুটো না, প্রায় হাজারটা অপশন আছে। আপনার যেটা মন চায় আপনি সেটা বেছে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।